হ্যালো, আমার একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো এটা হচ্ছে আমাদের উল্টো রথের দিন বিকেলবেলার ভিডিও। তো সবাই চলে এসেছে, এখন যাচ্ছি আমরা সব মাসির বাড়ি। আর আমার ছেলে একটা বড় কাঁসর হাতে নিয়েছে। তো দেখো মাসির বাড়ি চলে এসেছি, মাসির বাড়ির সামনেই হচ্ছে রথ রাখা আছে। এবার হচ্ছে মাসির বাড়ি থেকে আমাদের বাড়িতে আসবে। তো প্রচণ্ড বৃষ্টি পড়ছিল আর তার মধ্যে দড়ি খুঁজে পাওয়া যাচ্ছিলো না, দড়িও নতুন নেওয়া হয়েছে। আর রাস্তায় এত কাদা, তার মধ্যে জল, যে ভালো করে চালানোই যাচ্ছিল না। তো যাই হোক, কষ্টসিষ্ট করে বৃষ্টিটা যেহেতু কমেছে ধরেছে, তাই কষ্টসিষ্ট করে রথটা চালানো গেছে। আর তার মধ্যে সবাই হচ্ছে রথ টথগুলো রথটা টানছিল, আর বাচ্চা কাচ্চাগুলোও রথ টানছিল, আর সব পেছনে বড়রা আসছে। তো তারপরে ঘুরিয়ে আমরা বাড়িতে রেখে এসেছিলাম রথটা, কারণ প্রচণ্ড যেহেতু কাদা আর দেখতেই পাচ্ছ ফুল টুল সব পড়ে যাচ্ছিলো, তাই আর রথ বেশি টানিনি, তো বাড়িতে রেখে দিয়েছি। আর রাস্তা দিয়ে টুকটাক অনেক রথ যাচ্ছিলো। ভিডিওটা কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা, বাই।